নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নাম putul ar Rannaghor। আজ আমি আপনাদের সামনে এই সজনে ডাটা আর আলুর একটা সবজি বানিয়ে দেখাবো। তার জন্য একটা পাত্রে সামান্য জল, জলের মধ্যে একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। তারপর এই সজনে ডাটা আর আলুটা তার মধ্যে দিয়ে দেবো সেদ্ধ হবার জন্যে। একদিকে সজনে ডাটা আর আলুটা সেদ্ধ হয়ে যাক, আর অন্যদিকে আমি একটা কড়াইয়ে এর সজনে ডাটা আর আলুর জন্য মশলাটা রেডি করব। তার জন্য কড়াইয়ে সামান্য পরিমাণ একটু সর্ষের তেল নিয়ে নেব। তার মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটা কুচি কুচি করেও কাটতে পারেন, নাহলে রাফলি এমনি চপ করতে পারেন। আর দশ বারোটা এই রসুনের কোয়া দিতে হবে, আর দুটো কাঁচা দুটো একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা ওর মধ্যে এই ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর একটু নাড়াচাড়া করার পরে একটু হালকা ফ্রাই করলেও চলবে। পেঁয়াজটা যখন হালকা ফ্রাই হয়ে যাবে তখন তার মধ্যে ওই যে ধনে পাতার ডান্টি হয় ওইটা খানিকটা আর একটা টমেটো ওর মধ্যে দিয়ে দিতে হবে, আর একটু নাড়াচাড়া করতে হবে। তারপর ওর মধ্যে একটু এই যেহেতু টমেটো দেওয়া হয়েছে সেই জন্য তার মধ্যে একটুখানি খানিকটা নুন দিয়ে দিতে হবে, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। তারপরে একটু জিরো জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে দিতে হবে, আর একটু সামান্য নাড়তে হবে। একটু নাড়াচাড়া করার পর সেই এই মশলাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে।
মশলাটা একটু ঠান্ডা করার জন্যে ওই প্লেটের মধ্যে নিয়ে রেখে দিতে হবে। তারপর আবার সামান্য একটু আমাকে তেল নিতে হবে। তেল এটা প্রথমেই করতে হতো, কেননা একটু বাদামটা ওই তেলের মধ্যে আগেই আপনারা ভেজে নেবেন। আমার ভুল হয়ে গেছিলো, তাই আমি আবার তেল নিলাম আর একটু এই বাদামটা ভেজে নেব। আপনারা প্রথমেই মশলা পেঁয়াজটা দেবার আগেই এই বাদামটা ওই তেলের মধ্যে দিয়ে দেবেন। বাদামটা একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন সেটাকেও ওই প্লেটের মধ্যে তুলে নিতে হবে। আর এই তেলটা রেখে দেবেন, পরে এটা কাজ কাজ দেবে মশলা আমরা ভাজার সময়। ওই মিক্সিতে যে মশলাটা পেশার পর এটা আবার কাজে লাগবে। এবার এই সব মশলাগুলো ওই গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো আর একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এবারে ওই তেলের মধ্যে একটুখানি হিং দিয়ে দেবো। আর ওই যে গ্রাইন্ডারে যে মশলাটা পিষে রেখেছিলাম এটা ওর মধ্যে দিয়ে দেবো ভালো করে। আর বাকি যে মিক্সিতে লেগে থাকা যে মশলাটা আছে সেটার মধ্যে একটু জল দিয়ে এটাকে পুরো মশলাটা ওখানে রাখতে হবে। লাস্টে দেবো একটু নাড়াচাড়া করার পরে ওই জলটাও আবার ওর মধ্যে দেবো। তার আগে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন এই মিক্সিতে যে জলটা রয়েছিল, ধুয়েছিলাম মশলাটা, মশলা ধোয়ার জলটা, সেটা ওর মধ্যে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করার পর ওর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিতে হবে ঝালের জন্য। আপনারা ঝাল যেমন ভালোবাসেন সেই রকম অনুযায়ী একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন। আর একটু গরম মশলা দিয়ে দেবেন। তারপর নাড়াচাড়ার পরে ওই ধনে পাতা যেটা কেটে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দেবো। এরপরে এর মধ্যে যে ওই সজনে ডাটা আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই জলটা এর মধ্যে দিয়ে দেবো। এই জলটা না ফেলাই উচিত, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। সজনে ডাটা খুব উপকারিতা আছে। তারপরে আলু সজনে ডাটা সব ওই মানে গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো আর নাড়তে থাকবো। একটু নাড়াচাড়া করার পর একটু ফুটে গেলে, ফুটতে চালু হলে, একটু ফুটে গেলে একটা গুড় পুরোটা না দিয়ে আধা অর্ধেক দুটো টুকরো গুড়ের টুকরো ওর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। নাড়া নাড়াচাড়ার পরে দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন তেমনি খুব টেস্টিও হয়, খুব সুন্দর খেতে। এবং ভাত রুটি দুটোর সাথেই খাওয়া যায়। দেখুন কি সুন্দর হয়েছে আমার সজনে ডাটা আর আলুর সবজি রেডি। Thank you watching করার জন্যে।